বাংলাটা নাকি কোনো ভাষাই না, বুঝুন। প্রাইম মিনিস্টার এসে বলে যাচ্ছেন আমরা বাংলা ভাষাকে স্বীকৃতি দিয়েছি। না, ওটা বাংলা ভাষা, ওটা দ্রৌপদী ভাষা। আমিও তো জন্মগ্রহণ করেছিলাম মাটির ঘরে, আমরা তো হোম ডেলিভারি, বাবা মায়ের জন্মদিনই আজ পর্যন্ত জানতে পারিনি, তো সার্টিফিকেট কোথার থেকে পাবো? তো আমাদের যদি এই অবস্থা হয়, তাহলে পঞ্চাশ বছর আগে যে জন্মে জন্মে সে যদি দু হাজার দুই সালে তো যদি তার জন্ম হয়, তার বাবা মায়ের পঞ্চাশ ষাট বছর বয়স, কোথার থেকে পাবে date birth certificate? Institution delivery করেছিল, কটা হসপিটাল ছিল? বাংলাদেশ থেকে যারা এক কাপড়ে চলে এসেছিল দেশ বিভাগের পর, যারা বৈধ নাগরিক, তারা তো এক কাপড়ে চলে এসেছিল প্রাণের ঝুঁকি নিয়ে। আনতে পেরেছে কিছু? কোথায় পাবে? এইগুলো বোঝবার ক্ষমতা নেই। যারা নাগরিকত্ব দেবে বলে চিৎকার করে, তারা নাগরিকত্ব কেড়ে নেবার ব্যবস্থা করেন। সবটাই আমি জানি। এই এসআরএর নামে একটা NRC করার প্রক্রিয়া চালাচ্ছিল এবং এখনো চালাচ্ছে। শুনুন, ডাবল ইঞ্জিন রাজ্য নিয়ে তো আমার চিন্তা নেই, ওখানে নিজেদের ইলেকশন কমিশন নিজেদের মতো করবে, কিন্তু অপোজিশন স্টেটগুলো হচ্ছে ওদের টার্গেট, তার মধ্যে বাংলা অন্যতম টার্গেট।